এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় প্রচণ্ড ঠান্ডা ঢুকছে শৈত্যপ্রবাহের ফলে। ইতিমধ্যে বাংলার তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাতে সাত দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি প্রচণ্ড ঠান্ডা ঢুকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া এই সমস্ত এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও কিছুটা, এই সমস্ত জেলাতে প্রচণ্ড ঠান্ডা ঢুকছে এবং তার প্রভাব পূর্ব দিকের জেলাগুলিতেও পড়ছে। এর পাশাপাশি কিছুটা কুয়াশা দেখতে দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতের, বিশেষ করে ত্রিপুরা সংলগ্ন কিছু জায়গা এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগে ঘন কুয়াশা। এই জায়গাগুলো থাকলেও কিছুটা হালকা কুয়াশা থাকলেও আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কুয়াশা সতর্কতা অনেকটা কমে যাচ্ছে। একদম সকালে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু আগামী কয়েকদিন ভয়ঙ্কর ঠান্ডা আসছে, কারণ একদম কোনো সিস্টেম নেই যে উত্তর পশ্চিম দিক থেকে শৈত্যপ্রবাহগুলোকে বাধা দিতে পারে। সেই শৈত্যপ্রবাহ ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অ্যাটাক করে দিয়েছে ঝাড়খণ্ড, বিহারের উপর দিয়ে। এর ফলে অনেকটা ঠান্ডা, বেশ কয়েকটি জেলাতে প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে, বাঁচবে না উত্তরবঙ্গ এবং রয়েছে ব্যাপক সতর্কতা। সেখানে বেশ কিছু অংশে সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা কিন্তু কাঁপাবে এবং তার সঙ্গে হাওয়া থাকবে, ফলে লেপ মুড়ি দিয়ে থাকার ইচ্ছাটা হয়তো বেড়ে যেতে পারে, কিন্তু কাজকর্ম করতে হলে এই ঠান্ডার মধ্যেই কিন্তু সতর্কতা মেনটেন করে আপনাদের কাজকর্ম করতে হবে। সুতরাং সেই সমস্ত আপডেট আমরা বলবো, কোথায় কত তাপমাত্রা নামছে এবং কি হতে চলেছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ইতিমধ্যে প্রভাব দেখিয়েছে, যেটা আস্তে আস্তে দক্ষিণ ভারতে অ্যাটাক করবে, যার ফলে ষোলো, সতেরো, আঠেরো এখানে আবার বৃষ্টিপাত বাড়বে। সেই নিয়ে এখন আর বলছি না, মোটামুটি আমাদের বাংলার আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে লেটেস্ট আপডেট, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব কি কোনো সিস্টেম বা কোনো বৃষ্টিপাত কিছু হবে কি না, নাকি শুকনো শুকনো থাকবে এবং কি তাপমাত্রা হতে চলেছে। প্রথমে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর বিভিন্ন স্টেশনে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কেমন তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করেছে। দেখুন আমরা একটু বলি, এখানে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে তেরো তারিখের যে সকালবেলার দিকে যে তাপমাত্রা রেকর্ড করেছে সেটা হচ্ছে যে আলিপুর, আলিপুর হচ্ছে চোদ্দো ডিগ্রি, দমদমে চোদ্দো ডিগ্রি, উলুবেড়িয়া হাওড়াতে এগারো দশমিক চার ডিগ্রি, ডায়মন্ড হারবারের দিকে তেরো দশমিক চার ডিগ্রি, মেদিনীপুরে কোনো তথ্য দেওয়া হয়নি, দীঘার দিকে বারো ডিগ্রি, এর পাশাপাশি কৃষ্ণনগরের তথ্য দেওয়া হয়নি, বাঁকুড়াতে তাপমাত্রা নেমে গেছে এগারো দশমিক চার ডিগ্রিতে, শ্রীনিকেতন বীরভূমে আট দশমিক দুই ডিগ্রি রেকর্ড করেছে, প্রচণ্ড ঠান্ডা বুঝতে পারছেন, যেটা আমরা বলেছিলাম নামবে। বহরমপুর মুর্শিদাবাদে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, এর পাশাপাশি সল্টলেক কলকাতাতে ষোলো ডিগ্রি, ক্যানিং তেরো দশমিক ছয় ডিগ্রি, কন্টাই কাঁথির দিকে বারো দশমিক পাঁচ ডিগ্রি, অর্থাৎ পূর্ব মেদিনীপুরেও ভালো ঠান্ডা, হলদিয়ার দিকে চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি, মগরা অর্থাৎ হুগলিতে এগারো দশমিক পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে ওই দিকটাতে এগারো দশমিক আট ডিগ্রি, পূর্ব বর্ধমানে দশ ডিগ্রি, পানাগড় পশ্চিম মেদিনীপুর বর্ধমানে নয় দশমিক ছয় ডিগ্রি, আসানসোল পশ্চিম বর্ধমানে নয় দশমিক সাত ডিগ্রি, এর পাশাপাশি পুরুলিয়াতে সাত দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করেছে, অর্থাৎ অনেকটা তাপমাত্রা নেমে গেছে দশের তলাতে। মানে বুঝতে পারছেন যে একটা ভালো ঠান্ডা কিন্তু ওখানে পড়ে গেছে। ইতিমধ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়ে গেছে। ব্যারাকপুর তিন দশমিক তেরো দশমিক দুই ডিগ্রি, সিউড়ি এবং ঝাড়গ্রামের দিকে নয় দশমিক চার এবং নয় ডিগ্রি যথাক্রমে। এর পাশাপাশি কল্যাণী দশ দশমিক পাঁচ ডিগ্রি, নদিয়ার দিকে সাগরদ্বীপে রেকর্ড করা হয়নি, এখানে কিছু দেয়নি। বসিরহাটের দিকে তেরো দশমিক সাত ডিগ্রি। এগুলো ছিল দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জন্য এই খবর রয়েছে। মালদার দিকে বারো দশমিক আট, দার্জিলিংয়ের তাপমাত্রা ইতিমধ্যে চার ডিগ্রি চলছে, প্রচণ্ড ঠান্ডা। কোচবিহারে নয় দশমিক সাত চলছে, জলপাইগুড়ি আলিপুরদুয়ার যথাক্রমে দশ দশমিক দুই এবং দশ ডিগ্রি, ওখানেও ঠান্ডা পড়ে গেছে ভালোই। রায়গঞ্জের দিকেও দশ ডিগ্রি চলছে। বিহার ঝাড়খণ্ডে যেহেতু শৈত্যপ্রবাহ ঢুকেছে ফলে উত্তরবঙ্গে এফেক্ট দিচ্ছে। কালিম্পংয়ের দিকে নয় দশমিক পাঁচ ডিগ্রি, বাগডোগরার দিকে এগারো দশমিক আট এবং বালুরঘাটের দিকে তেরো দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সর্বাধিক তাপমাত্রা দিনের বেলাতে মোটামুটি চব্বিশ পঁচিশ এভাবেই মোটামুটি একটা চলছে, এটা আস্তে আস্তে নামবে। এখন তেইশ ডিগ্রি তো ইতিমধ্যে নেমেছে দেখা যাচ্ছে দিনের বেলার তাপমাত্রা। এদিকে Weather সিস্টেম নিয়ে বলবো, তেরো তারিখ সকালবেলাতে আপডেট, ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে যেটা ওই তামিলনাড়ু, কর্ণাটকা, কেরালা ওইদিকে গালফ অফ মান্নারের দিকে প্রভাব দেখাচ্ছে, যার ফলে ওই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। তবে নতুন করে সতেরো এবং আঠেরো তারিখের দিকে আবার ওই একই জায়গাগুলোতে বৃষ্টিপাত ঢুকবে, কারণ নতুন একটা নিম্নচাপ আসবে। আর এর ফলে অন্ধ্রপ্রদেশ, এখানে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, এর পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ইতিমধ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া তাপমাত্রা নিয়ে এবারে বলবো যে আমাদের বাংলাতে এখনও দু থেকে তিন ডিগ্রি কিন্তু নামবে পূর্ব ভারতে, এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি বাকি জায়গাতে কোনো পরিবর্তন নেই, আমাদের পূর্ব ভারতে এটা এফেক্ট দেবে। এবারে শৈত্যপ্রবাহ যেহেতু ঢুকে পড়েছে একটা ব্যাপক এলাকা জুড়ে, একদম উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে একদম পূর্ব ভারত পর্যন্ত, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড তেরো চোদ্দো তারিখ পর্যন্ত এখানে থাকবে। তবে এটা পনেরো তারিখও এফেক্ট দেখাবে, আপাতত পরিবর্তন একটু হতে পারে, যেটা আমাদের বলে রাখলাম, কারণ ঠান্ডা এই মুহূর্তে যাচ্ছে না। ষোলো ডিসেম্বর পর্যন্ত দেখা যাচ্ছে যে বিভিন্ন অংশে দেশের মধ্যপ্রদেশ পর্যন্ত তাপপ্রবাহ, এই এখানে শৈত্যপ্রবাহ থাকছে, ফলে এইগুলোর এফেক্ট কিন্তু থাকবে। অর্থাৎ আমাদের এখানে লম্বা একটা ঠান্ডা কিন্তু স্পেল আমরা পেতে চলেছি, যেখানে কলকাতার তাপমাত্রাও পনেরো ডিগ্রির তলাতে চলে আসছে। কোল্ড ডে মধ্যপ্রদেশের দিকে কিন্তু জারি হচ্ছে, পরের দিকে আমাদের বাংলাদেশ আসবে কিনা সেগুলো দেখা যাবে, বিহারের হয়ে আসে কিনা। ডেন্স ফগ, ঘন কুয়াশা আপাতত রয়েছে, যেগুলো রয়েছে উত্তরবঙ্গে কিছু এলাকাতে, সিকিম, বিহার এবং তেরো তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে সতেরো তারিখ পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা থাকবে। ফলে সংলগ্ন বাংলাদেশেও এই ঘন কুয়াশা দেখা যাবে, বিশেষ করে ত্রিপুরা সঙ্গে লাগোয়া এলাকাগুলিতে ঘন কুয়াশা থাকবে সকালের দিকগুলোতে, একটু বেলা পর্যন্ত থাকবে। দুপুরের দিকে হয়তো কোথাও কোথাও রোদ বেরোতেও পারে অথবা একটু ঝাপসা আকাশ থাকতে পারে। এটা কিন্তু রয়েছে। আমাদের একটু ছবি দেখাই, আর আর এখানে এখানে আরেকটু তথ্য রয়েছে যে দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি নতুন করে ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে ওই দিকে কুয়াশাটা এই জন্যই তৈরি হচ্ছে, কারণ এখানে কিছুটা জলীয় বাষ্প ঢুকছে এবং ঠান্ডা মিলেমিশে এটা ব্যাপার হচ্ছে। আর এখানে বড় কিছু নেই, একটু ছবি দেখাই আপনাদের। ইতিমধ্যে এই দেখুন একদম উত্তর পশ্চিম ভারত থেকে পাঞ্জাব এই সমস্ত এলাকা হয়ে বিহারের উপর দিয়ে, মধ্যপ্রদেশের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গ পর্যন্ত রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা, এগুলো এরকম রয়েছে। আর দক্ষিণ ভারতে এরকম রয়েছে সতর্কতা। দেখুন এই যে একদম এই যে সতর্কতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোদ্দো তারিখ পনেরো তারিখের দিক পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে এতটা থাকবে। আমাদের পরের দিকে একটু কমে যাবে, কিন্তু এই যা এতটা ঠান্ডা থাকবে শৈত্যপ্রবাহ, তার প্রভাব কিন্তু থাকবে। সুতরাং পনেরো তারিখ পর্যন্ত আমরা ব্যাপক ঠান্ডার মধ্যে থাকছি, তারপরেও কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে। এই রয়েছে আপাতত খবর। আমরা একটু দেখে নিই কোন কোন জেলাতে এই শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপর আমরা ওয়েন্ডি থেকে শুরু করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, আমরা চোদ্দো তারিখটা দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে এই যে জেলাগুলি রয়েছে, যেখানে বারো তারিখের যে আপডেট, সেখানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া, এগুলো দেখুন কোল্ড ওয়েভ সতর্কতা রয়েছে। চোদ্দো তারিখ থাকবে, পনেরো তারিখের দিকেও থাকবে। তো এই ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে। সুতরাং এই এর প্রভাব এই কিছুটা নদিয়া, হুগলি, এখানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর কিছু কিছু এলাকা, হাওড়ার দিকগুলোতে এগুলোতে এরকম করে কিন্তু যাবে। ফলে পুরো এলাকাটাতেই ঠান্ডা থাকবে বোঝা যাচ্ছে। আর এগুলোতে বিহারের দিকগুলো থাকে, তার ঠান্ডা একটু এখানে বাড়বে, কিন্তু কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ কিন্তু আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে অ্যাটাক ইতিমধ্যে করে দিয়েছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তো আমরা এবারে চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন যেটা আবহাওয়া দপ্তর বলছিল যে ঘন কুয়াশা কিন্তু ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে, তো এইখানেই মূলত কুয়াশা দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি এই এলাকাতেই কুয়াশাটা ঘন থাকবে, কারণ এখানে একটা ঘূর্ণাবর্ত আসামের দিকে কাজ করছে, ফলে এদিকে কুয়াশাটা বেশি থাকবে, ঘন কুয়াশা। এখানে রোদ বেরোতে দেরি হবে, পরিষ্কার হতেও দেরি লাগবে, কিন্তু এইগুলোতে মোটামুটি রোদের দেখা মিলবে। কিন্তু যেটা হবে আস্তে আস্তে ঠান্ডা ঢুকবে, রাতের থেকে সকালেই মূলত বেশি ঠান্ডা লাগবে, দিনের বেলাতে একটুখানি ঠান্ডা থাকবে কিছুটা। এর পাশাপাশি এবার একটু দেখে নিই, দেখুন কি সিস্টেমগুলো কিছু আসছে কিনা। প্রথমে হচ্ছে নিম্নচাপগুলো একটু দেখিয়ে দিই। নিম্নচাপ আপাতত একটা চলে গেছে, এবার যেটা চোদ্দো পনেরো তারিখের দিক থেকে যেটা আসছে সেটা কোনো বড় সিস্টেম হচ্ছে কিনা। ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু কোনো গল্প দেখা যাচ্ছে না, ম্যাক্সিমাম সুস্পষ্ট বা গভীর পর্যন্ত হতে পারে। সতেরো আঠারো তারিখের দিকে ওটা কিন্তু মিলিয়ে যাচ্ছে। এর ফলে বৃষ্টিপাতগুলো যদি হয় সেটা কিন্তু দক্ষিণ ভারতে ইতিমধ্যে হবে, যেটা ইতিমধ্যে বৃষ্টিপাত কিছুটা এখানে চলছে, এগুলো বন্ধ হবে, কিন্তু আবার ওই চোদ্দো তারিখ পনেরো তারিখের দিক থেকে ধীরে ধীরে একদিন হয়তো বন্ধ থেকে ওই বা দুদিন বন্ধ থেকে ষোলো তারিখ সতেরো তারিখের দিক থেকে দেখুন আস্তে আস্তে যে ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে এই সিস্টেমটা এসে উত্তর শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং কিছুটা কর্ণাটকের দিকে এটা সতেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দেবে। ষোলো সতেরো আঠেরো তারিখ এই সময়কালে বৃষ্টিপাত দেবে, ধীরে ধীরে কমে যাবে। এরপর আর কোনো সিস্টেম আসবে কিনা দেখুন, বৃষ্টিপাত হচ্ছে কিনা। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে, দক্ষিণ ভারতে কিন্তু মনে হচ্ছে যেন লেগে থাকবে কিছুটা, এটা এখনও পুরোপুরি ছাড় পাচ্ছে না। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ চলে এলো, আমরা দেখে নেবো পঁচিশে ডিসেম্বরের আবহাওয়া পরিস্থিতি নিয়ে আমাদের বাংলাতে কী অবস্থা। না, পঁচিশ তারিখ আবহাওয়া আকাশ মনে হচ্ছে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেভাবে কিন্তু কুয়াশা টুয়াশাও থাকবে বলে মনে হচ্ছে না। সুতরাং পঁচিশে ডিসেম্বর যারা পিকনিক করার প্ল্যান করছেন, এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে ভালো Weather থাকবে। বৃহস্পতিবার একটু আংশিক, মানে ছাব্বিশ তারিখ একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে। আবার এইরকম বৃষ্টিপাত আসবে, এখানে কিছু একটা গোলযোগ দেখা যাচ্ছে, দেখি এখানে কিছুটা বৃষ্টিপাত ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আবার একটা বৃষ্টিপাত হতে পারে। এই একটা নতুন করে একটা কিছু একটা আসছে, যেটা বৃষ্টিপাত ঘটানোর একটা দেখা যাচ্ছে। সাতাশ তারিখের দিকে আবার কিন্তু বৃষ্টিপাত একটু ধাওয়া করছে, সাতাশ মধ্যে এই দেখুন একটা বৃষ্টিপাত ধাওয়া করতে পারে, যেটা পশ্চিমবঙ্গের দিকেও অ্যাটাক করার কথা বলছে। ছাব্বিশ তারিখ থেকে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের পর থেকে একটা হয়তো বিপরীত ঘূর্ণাবর্ত বা কিছু একটা এদিকে জলীয় বাষ্প ঢোকানোর একটা পরিকল্পনা দেখা যাচ্ছে এখানে। এইগুলো ধীরে ধীরে এখানে যাওয়ার একটা চেষ্টা করছে, সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝাও থাকতে পারে। যাই হোক, কিছু সেটা পরে বোঝা যাবে, এটা দেরি আছে যেহেতু এখনও। আপাতত বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, যেহেতু এখন আমরা তেরো চোদ্দো তারিখের দিকে রয়েছি, সুতরাং এই এখন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবারে দেখি সকালে একটু হালকা কুয়াশা, তাপমাত্রা যেটা ইতিমধ্যে পুরুলিয়ার দিকে কিন্তু এখানে দেখাচ্ছে এগারো মোটামুটি, কিন্তু বা এদিকে এগারো আট ডিগ্রি, যে পনেরো তারিখের দিকে তাপমাত্রা অনেক নেমে যাবে। সুতরাং শৈত্যপ্রবাহের ফলে যেটা হবে আরও কিন্তু তাপমাত্রা হয়তো বেশ কিছু অংশে দেখা যাবে সাড়ে ছয়, ছয়, এই ছয় বা সাতেও থাকতে পারে। সুতরাং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইগুলোতে সবথেকে বেশি ঠান্ডা থাকবে। কিন্তু কনকনে ঠান্ডা কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, এই পূর্ব মেদিনীপুরের দিকেও থাকবে। সুতরাং কোনো জায়গাতে ছাড় নেই। এর পাশাপাশি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও ঠান্ডা তো এমনি রয়েছে, ঠান্ডা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকেও মোটামুটি ঠান্ডা ভালোই থাকবে, কারণ ইতিমধ্যে এখানেও এগারো ডিগ্রি দশ ডিগ্রি চলছে। দার্জিলিংয়ের দিকে তো ঠান্ডা ভালোই রয়েছে, চার পাঁচ ডিগ্রি চলছে। তো সুতরাং এগুলি আস্তে আস্তে বজায় থাকবে। সুতরাং আপাতত হচ্ছে যে চাষি ভাইদের খবর যেটা হবে শুকনো থাকবে, কিন্তু যেটা রয়েছে ঠান্ডাটা প্রচণ্ড থাকবে এবং সেটা কিন্তু মেনটেন থাকবে। এখন কিন্তু লম্বা ঠান্ডা রয়েছে মোটামুটি তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত আপাতত গল্প নেই, কোনো পরিবর্তন হলে অবশ্যই জানা যাবে। ছাব্বিশ তারিখের দিক থেকে মেঘলা মেঘলা একটু হতে পারে এবং সাতাশ তারিখের দিকে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।